বন্ধুরা, আজকে তোমাদের নতুন একটি সাইট দেখাবো যেটার মাধ্যমে তোমরা প্রতিদিন 2000 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা শুধুমাত্র ভিডিও দেখে। তো আসো শুরু করা যাক। তো সর্বপ্রথম আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক অনুযায়ী ঢুকবা, তাহলে তোমাদের সহজ হবে। তো আমি সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে এসেছি, দেখো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো রেজিস্ট্রেশন করে। তো থাম্বনেল দেখে নিশ্চিত বুঝে গেছো। তো আমি রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার সাথে সাথে দেখো এরকম একটি পেজ শো হবে, যেখানে ফার্স্ট নেম দিতে হবে, ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে অ্যান্ড ক্যাপচার পূরণ করতে হবে। তো তোমরা ক্যাপচার কিভাবে পূরণ করবে সেটা আমি বলে দিব, কিভাবে কাজ করবে সেটাও আমি বলে দিব একটা কাজ করে। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি, ইমেলও দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। পাসওয়ার্ডও আমি দিয়ে দিলাম আমার মন মতো করে, স্ট্রং একটা পাসওয়ার্ড তো দিয়ে দিলাম। এখন দেখো ক্রিয়েট অ্যান্ড নিউ অ্যাকাউন্ট। দেখো আমাদের ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন গেছে, কোড গেছে, মানে ভেরিফিকেশন চাইছে আমাদের ইমেল থেকে। তো আমরা সেটা পূরণ করে নিব। অনেকের ক্ষেত্রে হয় কি জিমেলে কোনো যায় না, তো সেক্ষেত্রে তোমরা একটু দেখে নিবা আমার মতন করে খোঁজাখুঁজি করে, তো দেখা দেখি করার মাধ্যমে পেয়ে যাবা। তো আমি দেখে নিচ্ছি আমার কোডটা এই দেখো চলে আসছে, কীরকম জানি একটা শো হইতেছে। তো ক্লিক করার পর দেখো আমাদের অ্যাক্টিভ করে নিতে বলতেছে, তো আমরা অ্যাক্টিভ করে নিলাম। তো এখন কি করব, এখন আমরা লগ ইন করব। তো আমার আগে একটা অ্যাকাউন্ট আছে অলরেডি, তো সর্বোচ্চ গেলে দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবা ফোন থেকে। তো আমি লগ ইন করে নিচ্ছি, কে যেন আমাকে আবার ডিস্টার্ব করতেছে, ফোন দিতেছে। তো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। তো আমার পাসওয়ার্ড একবার রং দেখাচ্ছে। তো দেখো অলরেডি আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অ্যাকাউন্ট করাও তৈরি হয়ে গেছে। তো তোমাদের এবার যা করতে হবে, তোমাদের মাই প্রোফাইল অপশনে ক্লিক করবা, তারপরে ম্যানেজ your profile এটার উপর ক্লিক দিবা। আমি তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো এখানে একটা ছবি বসাতে হবে, তোমার ছবি। তো তোমার ছবি তুমি বসিয়ে নেবে, আমি একটু পরে বসাবো। তো দেখো আরেকটা কাজ করতে হবে, আমাদের ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা। তো ভেরিফাই কিভাবে করবা তাও আমি বলবো। তো ভেরিফাই নাওয়ার উপর ক্লিক করব।
ক্লিক করার পর দেখো এখানে উপরে তোমরা চাইলে টাকা দিয়েও করতে পারবা, ভেরিফাই করতে পারবা। আমি টাকা দিয়ে করব না, আমি সম্পূর্ণ ফ্রিতে করব। তার জন্য আমাদের কি করতে হবে, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো প্রথমে দেবার নাম, তারপরে এনআইডি কার্ড নাম্বার, তারপরে ফ্রন্ট পার্টের একটা ইমেজ দেবা, তারপরে তোমার কার্ডটি হাতে নিয়ে একটা ছবি তুলবা, মানে ফেস সহ এরকম হাতে নিয়ে ওখানে দিয়ে দেবা, তোমার ছবিটা দিয়ে দেবা, তাহলেই হবে। তাহলে সাবমিট করলে 20 থেকে 40 মিনিট টাইম নেবে। তো আমি আমার ওই অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি, যে অ্যাকাউন্টে আমি কাজ করি বর্তমান। তো অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিব তোমাদের দেখানোর জন্য যে ভেরিফাই করলে কিভাবে। দেখো আমরা অলরেডি $2 প্রায় 29 সেন্টের 28 সেন্টের মতন কামিয়ে ফেলছি। তো কালকের ইনকাম আমার $2, আজকে আমি কোনো ইনকাম করি নাই। তো দেখো আমার প্রোফাইল অপশনে তোমাদেরকে গিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো প্রায় 440টার মতো আমি মানে কাজ আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এর আগে আমি রিসিভ করছি $11 প্রায় কত সেন্ট, 93 সেন্টের মতন রিসিভ করছি। তো শুধুমাত্র এটা আমার ছিল প্রায় 1.5 দিনের ইনকাম। তো আমরা যদি ভিডিও দেখতে পারি, 300টা ভিডিও দেখলে আমাদেরকে $10 দিবে, আর 150 ভিডিও দেখলে প্রায় $5 মতন পাবা। রেগুলারলি তোমরা চাইলে 3000 টাকার উপরেও ইনকাম করতে পারবা এই সাইট থেকে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, দেখো আমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাই। তো আমি যেভাবে যেভাবে ভেরিফাই করতে বলেছি তোমরা সেভাবে সেভাবে ভেরিফাই করে নিবা। দেখো অনেকগুলো কাজ, এগুলো করতে করতে তোমরা বুড়ো হয়ে যাবা, তেমন কাজ শেষ হবে না। তো আমি একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদেরকে একটা কাজের বিনিময়ে 0.03 সেন্ট করে দেবে। তো এরকম কিন্তু দেয় না কখনো। তোমাদেরকে আমি একটা কাজ করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে আমাদের বলেছে ভিডিওতে কয়টি প্রোমো কোডের কথা। তো এই কাজটা অনেক সোজা, তো আমি তোমাদেরকে করে দেখাবো। প্রায় এখানে 4700-র মতন মানুষ নিবে। তো অলরেডি 42 মানে 4247টা কাজ হয়ে গেছে। তো আমি এই কাজটা করে দেখাবো তোমাদেরকে কিভাবে করতে হয়, তো তোমরা দেখতে থাকো। তো ভাই কাজের শুরুতে বলে রাখি, ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে কাজ তোমরা করতে পারবা না। তো আমাদেরকে দুইটা স্ক্রিনশট দিতে বলছে এই জায়গা।
তো আমি দেখাচ্ছি, এই যে তোমরা মানে কি লিখে সার্চ দেবা সেটাও আমি মার্ক করে দেখাচ্ছি। ওই দেখো ভিডিওতে দেখিয়ে দিলাম। তো আমাদের প্রোমো কোডটা করে নিব, আমরা কপি করে নিলাম। এখন ইউটিউবে যাব, তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে কিভাবে তোমরা জব সাবমিট দেবা। তো আমি আমার ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে সার্চ দিব প্রোমো কোড, মানে 1xBet promo code. তো দেখো এই যে আমাদের সামনে কাঙ্ক্ষিত ভিডিওটি শো করতেছে রেড কালারের। তো এটা আমরা মূলত দেখব। তো দেখার আগে একটা স্ক্রিনশট নিয়ে নেব টাইম সহ। টাইম সহ আমরা একটা স্ক্রিনশট নিব এখান থেকে। তো দেখো আমার স্ক্রিনশট মারা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি ভিডিওটা পুরোপুরি স্পিড বাড়িয়ে নিব, কারণ আমি অতক্ষণ দেখব না। তো আমি সাউন্ডটা কমিয়ে নিলাম যাতে ভিডিওটা মানে নয়েজ না হয়। তো আমি প্রমাণটা দেখে নিচ্ছি তাড়াতাড়ি করে তোমাদের বোঝানোর জন্য। তোমরা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো, না হলে কিছুই বুঝবা না যে ওখান থেকে কি করছি। তো ভাই এটা মানে এই পেমেন্টটা উঠাইতে হইলে তোমাদের বিকাশ নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। তো বিকাশ নগদ অ্যাকাউন্ট তোমরা তো তোমাদের তো অনেকের আছে, তোমরা চাইলে এই দেখো আমি একটা সেটিং করে রাখছি, আমি এখান থেকে টাইমটা ঘুরিয়ে দেব, তাহলে ওরা বুঝবে না। এখন এটা হলো ট্রিক্স, বুঝছো ভাই? সেটিং থেকে আমরা টাইমটা ঘুরিয়ে নিয়ে আমরা এটাকে করে দিব, এটা টেনে দিব। টেনে দিয়ে এখন একটা স্ক্রিনশট মারবো আমি প্রমাণটা নিয়ে। তো এখানে প্রোমো কোড কথাটা বলেছে 11 বার এই ভিডিওতে। তো আমি একটা স্ক্রিনশট দিয়ে নেব লাইক দিয়ে। তো আমার স্ক্রিনশটটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জবটা জমা দেবো। আমাদের সর্বোচ্চ গেলে মানে এই কাজটা করার জন্য এখানে 4 মিনিটের ভিডিও ছিল, আমরা 1 মিনিটে কাজটা করে দিলাম খুব সহজে। তো আমি প্রোমো কোড কথাটি এই যে কপি করে নিয়ে এই কমেন্ট সেকশনে বসাবো। প্রোমো কোড 11 বার বলা হয়েছে, এইটুক দিয়ে তারপরে স্ক্রিনশট দুইটা তুলেছি, সেই দুইটা এখানে সাবমিট করব। তো দেখা যাক কি হয়।
তো আমি আমার স্ক্রিনশটটা নিয়ে নিলাম। ফার্স্টে যে স্ক্রিনশটটা দিয়েছিলাম ওই স্ক্রিনশটটা নিয়ে নিব। তাই সেকেন্ডটাও নেওয়া হয়ে গেল। এখন সাবমিটে ক্লিক করব আমরা। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের কাজটা এখনই কমপ্লিট হয়ে যাবে। তো যাদের নেট ভালো আছে তাদের তো হবে। এই দেখো ভাই, আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা মাই প্রোফাইল অপশনে গিয়ে আমরা দেখব যে আমাদের কাজটা কিভাবে রয়েছে। দেখো এখানে 13টা ছিল, 14টা হয়ে গেছে। তো এইভাবে আমরা মূলত কাজটা করব। তো কাজটা যখন আমাদের 300টা কি 400টা কি 1000টা পূরণ হবে, 1000টা রেগুলার দেখলে মনে করো যে 3000 টাকার মতন আমরা পাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।